বেকারত্ব জীবনের অভিশপ্ত একটা জীবন, যে জীবনে প্রতিনিয়ত সমাজের, ফ্যামিলির এবং আশেপাশের সবারই সমালোচনার পাত্র হয়ে থাকতে হয়। আমরা বেকারত্ব দূর করার জন্য যে টেকনিক, সেই টেকনিক আমরা অবলম্বন করি না। বেকারত্ব, আমরা যখন পড়াশোনা করি তখন আমরা প্রথমে চিন্তা করি চাকরি করব। প্রথম আমার চিন্তা থাকে যে আমরা অন্যের উপর নির্ভর করে চলব, এই চিন্তাটা আমাদের বেশি থাকে। কিন্তু আমার চিন্তা থাকে না যে আমি আমার বেকারত্ব কীভাবে দূর করব। আমি শিক্ষিত হোক হই অথবা নন শিক্ষিতই হই, এটা ম্যাটার না, কিন্তু আমি আমার বেকারত্ব কীভাবে দূর করব সেই বিষয়টা আমার মাথায় হিট করে না। আমি আমার পড়াশোনা কমপ্লিট করার পর আমার চিন্তা থাকে, অথবা পড়াশোনা আনকমপ্লিট করার আগেও আমার চিন্তা থাকে যে আমি কীভাবে চাকরি পাবো, কীভাবে ওই প্রতিষ্ঠানে আমি জয়েন করতে পারবো। মানে অন্যের উপর নির্ভর করে চলার আশাটা বেশি থাকে। এই জন্য বেকারত্বর আসলে চাহিদা দিন দিন বাড়তেছে, বেকারত্বের সংখ্যা বাড়তেছে। আমরা যদি অন্যের উপর নির্ভর না করে যদি নিজেই নির্ভর, নিজের উপর নির্ভর করতে পারি যে আমি বেকারত্ব থেকে মুক্তি পাবো ইনশাল্লাহ, আমি বেকারত্বে ভুগবো না, তাহলে ইনশাল্লাহ বেকারত্বের জীবনে আর যাইতে হবে না। হ্যাঁ, নন শিক্ষিত যারা আছে তারা কিন্তু বেকারত্ব নয়, বেশিরভাগ হায়ার এডুকেশন শিক্ষার্থী বেকারত্বে ভুগতেছে। তাই আমরা বেকারত্বকে দূর করার জন্য অবশ্যই নিজের উপর নির্ভর করতে হবে, উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বেশি দেখতে হবে। বিজনেস আছে, বিভিন্ন ধরনের আছে, কাজ করে তো খেতে হবে। তারপরে যদি আপনাদের অন্য কোনো সুযোগ থেকে ভালো অফার আসে তাহলে আপনি জয়েন হতে পারেন, কিন্তু বেকারত্ব দূর করার জন্য অবশ্যই আপনাকে আপনার নির্ভর করতে হবে, আপনার উপর নির্ভর হতে হবে। আপনি যে যা পারেন সেটাই দিয়ে আপনাকে কাজে লাগাতে হবে। আপনি যা পারেন আর কি, প্রতিটা মানুষের একটা গুণ আছে, আপনার এই গুণকে আপনার কাজে লাগাতে হবে। অবশ্যই আপনি আপনার ক্রিয়েটিভিটি যদি আপনি কাজে লাগাতে পারেন, অবশ্যই আপনিও সাকসেস হবেন।